এইমাত্র শুরু হয়ে গেল অলিম্পিক মশাল প্রদক্ষিণ। মশাল দৌড়ে অংশ নিচ্ছে দশম শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ আপন হোসেন। এইমাত্র শেষ হয়ে গেল অলিম্পিক মশাল দৌড়। এখনই শুরু হবে আমাদের মূল পর্ব। মূল পর্বের শুরুতেই এইমাত্র শুরু হয়ে গেল ক বিভাগ ছেলেদের 300 মিটার দৌড়। মোট 3 পাক দিতে হবে। দুর্দান্ত গতিতে এগিয়ে চলেছে আমাদের প্রতিযোগীরা। প্রথম পাক চলছে, চলছে প্রথম পাক। প্রথম পাক শেষ, দ্বিতীয় পাক শুরু, দ্বিতীয় পাক শুরু, চলছে দ্বিতীয় পাক। দ্বিতীয় পাক চলছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন সিরাজগঞ্জ কাজীপুর উপজেলার হরিনাথপুর আজিমুদ্দিন মফিজউদ্দিন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতামূলক অনুষ্ঠান।
দ্বিতীয় পাক শেষ, তৃতীয় পাক শুরু। এইটাই শেষ পাক, এইটাই শেষ পাক।
আপনারা সাথে থাকুন।
দেখা যাক কে প্রথম, কে দ্বিতীয় আর কে তৃতীয় হয়। এইমাত্র শেষ হয়ে গেল গ বিভাগ ছেলেদের 300 মিটার দৌড়। অন্যদিকে এখন মাঠের পূর্ব পার্শ্বে জাম্পের নির্ধারিত স্থানে এখন শুরু হবে ক বিভাগ ছেলেদের লং জাম্প। এখন চলছে ও বিভাগ ছেলেদের 100 মিটার দৌড়। চলছে দৌড়, শেষ হওয়ার পথে। হ্যাঁ, এবং এরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান যারা অর্জন করেছে আমরা তাদের পেয়ে গেছি আমাদের কাঙ্ক্ষিত সেই প্রতিযোগীদের। এখন শুরু হবে, তার আগে ও বিভাগ ছেলেদের 100 মিটার দৌড়ের ফলাফল হাতে পেয়েছি। প্রথম হয়েছে মুসা, ক্রমিক নম্বর 4। এই মাত্র শুরু হয়ে গেল ক বিভাগ ছেলেদের 800 মিটার দৌড়। মাত্র 5 জন প্রতিযোগী দেখতে পাচ্ছি। প্রথম পাক শুরু হয়ে গেছে, চলছে প্রথম পাক, প্রথম পাক চলছে, প্রথম পাক শেষ, দ্বিতীয় পাক শুরু, দ্বিতীয় পাক চলছে, চলছে দ্বিতীয় পাক। মোট 8 পাক দিতে হবে। 800 মিটার দৌড়, 8 পাক দিতে হবে। দ্বিতীয় পাক চলছে, দ্বিতীয় পাক শেষ, তৃতীয় পাক শুরু। তৃতীয় পাক চলছে, চলছে তৃতীয় পাক। তৃতীয় পাক চলছে, তৃতীয় পাক শেষ, চতুর্থ পাক শুরু। চতুর্থ পাক শুরু, চলছে চতুর্থ পাক। আরো 4টি পাক দিতে হবে, এটা শেষ হওয়ার পরেও আরো 4 পাক দিতে হবে। চতুর্থ পাক চলছে, চলছে চতুর্থ পাক। স্বেচ্ছাসেবকদের পানি নিয়ে আসার জন্য অনুরোধ করছি। পঞ্চম পাক চলছে, চলছে পঞ্চম পাক। পঞ্চম পাক চলছে, চলছে পঞ্চম পাক। পঞ্চম পাক শেষ, ষষ্ঠ পাক শুরু, চলছে ষষ্ঠ পাক। ষষ্ঠ পাক চলছে, 6 নম্বর পাক চলছে এটা। ষষ্ঠ পাক শেষ, সপ্তম পাক শুরু। সপ্তম পাক শুরু, চলছে সপ্তম পাক। দেখা যাক কাদের আমরা বিজয়ী হিসেবে পেয়ে যাই। সপ্তম পাক চলছে, সপ্তম পাক শেষ, অষ্টম পাক শুরু। এটাই শেষ পাক, এইটাই শেষ পাক। এখন পর্যন্ত আমরা 4 জন প্রতিযোগীকে দেখতে পাচ্ছি। আমরা পেয়ে গেছি আমাদের সেই।
সুপ্রিয় দর্শক দেখছেন খুব ক্লান্ত হয়ে গেছে, ওরা 800 কিলোমিটার দৌড়ে কিন্তু ওনারা অনেক ক্লান্ত হয়ে গেছে। দেখছেন, হ্যাঁ, পানি ঢালছে না, দেখছেন, হ্যাঁ।
স্বেচ্ছাসেবকদের পানি নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
এখন আরেকটি দৌড় অনুষ্ঠিত হবে, বহিরাগত ছেলেদের 800 মিটার দৌড়। এবার শুরু হবে।
সুপ্রিয় দর্শক, খেলাগুলো আমি ভিডিও করে দেখাচ্ছি কাজীপুর বার্তা ঢাকা নিউজ থেকে মোহাম্মদ ফরিদুল ইসলাম। নতুন নতুন খেলা পেতে অবশ্যই কিন্তু আমার পেজটি ফলো এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখুন। খেলাটি অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ কাজীপুর উপজেলার হরিনাথপুর আজিমুদ্দিন মফিজউদ্দিন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানগুলো আমি ভিডিও করে দেখাচ্ছি কিন্তু।